ফার্মাতে কাজ করার কারণে যে জিনিসটা হয়েছে যে আমার কেরিয়ারের সাথে সাথে আমার একটা মানে ডিপ স্যাটিসফ্যাকশন, যে পারপাসফুল স্যাটিসফ্যাকশন, এই জিনিসটা আমি ফিল করি যে আমি একটা মাল্টিন্যাশনাল এনভায়রনমেন্টে কাজ করেছি, আমি একটা গ্লোবাল রিসার্চ কোম্পানিতে কাজ করেছি, আমি পেশেন্টের জন্য কাজ করেছি, আমি বাংলাদেশের সবচেয়ে মেধাবী প্রফেশনাল যারা আসলে মানে এটা বলে সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত, সে ডাক্তারদের সাথে কাজ করেছি। People should be first self motivated. আমি কি করতে চাই সেটা আমার জানা দরকার এবং আমাকে আমার নিজের মোটিভেশন আমাকে আসলে ড্রাইভ করা দরকার। অন্য আরেকজন আমাকে মোটিভেট করে ড্রাইভ করবে, সেটা আসলে আলটিমেটলি আমার কেরিয়ারের কিন্তু ফুলফিলমেন্ট নিয়ে আসবে না।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের সফল যারা কেমন তারা আজকের অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি হচ্ছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি বাংলাদেশের অনেক দিন ধরে বাংলাদেশের হেলথ কেয়ারে কাজ করে যাচ্ছেন। তিনি হয়তো পর্দার আড়ালে কাজ করেন, কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ওনার ভূমিকা অসাধারণ, অন্য অনেকের মতোই। তো আমাদের আজকের অতিথি মিস্টার তাফাজ্জল হোসেন, CEO Servier Bangladesh operations. শুরুতেই আমরা জানতে চাইব যে সার্ভিয়ার ফার্মাসিউটিক্যালস গ্লোবালি কিভাবে তাদের যাত্রা শুরু করলো এবং বিশ্বের কতগুলো দেশে তাদের অপারেশনস রয়েছে এবং বাংলাদেশে কিভাবে যাত্রা শুরু করলো।
এটা স্টার্ট করেছিলেন ডক্টর জ্যাক সেরবিয়ে। উনি একজন ডক্টর, মেডিকেল ডক্টর ছিলেন। ডক্টর জ্যাক সেরবিয়ে 1954 সনে উনি যখন মেডিকেল থেকে পাশ করেন, তারপরে উনি একদিন রাতে ওনার প্রফেসরের সাথে একজন রুগী ম্যানেজ করছিলেন অনেক রাতে। ওই রুগী ম্যানেজ করতে গিয়ে ওনার প্রফেসর বললেন যে এই রুগীর রোগটা কি সেটা আমি জানি, কিন্তু সেটার যে অ্যাপ্রোপ্রিয়েট ড্রাগ সেটা পৃথিবীতে এখন আবিষ্কৃত হয়নি। ওই দিন উনি চিন্তা করলেন যে আমি আসলে আমার হোল লাইফ রিসার্চে ডেডিকেট করব, যে ওষুধ আবিষ্কারে ডেডিকেট করব। এবং তারপরে উনি একটা অ্যাবান্ডান্ট রিসার্চ ল্যাব উনি প্রকিউর করেন এবং তাতে রিসার্চ স্টার্ট করেন আরও 9 জন রিসার্চারকে সাথে নিয়ে। গ্লোবালি এই পর্যন্ত 30টার বেশি ড্রাগ সেরবিয়ে ইনভেন্ট করেছে এবং তার মধ্যে বাংলাদেশে অলরেডি 12টা আছে এবং এই ড্রাগগুলো 150টা দেশের পেশেন্টরা এটা বেনিফিট পাচ্ছে। Around 200 million patient directly or indirectly এই ড্রাগগুলোর, এই ইনভেনশনের বেনিফিটটা পাচ্ছে।
সার্ভিয়ারের শুরুটা খুব চমৎকার একটা ঘটনার মধ্যে দিয়ে, এবং সার্ভিয়ারের লক্ষ্য হচ্ছে যে রিসার্চ বেসড মলিকিউলগুলোকে তৈরি করা। সো আসলে অন্য ফার্মাসিউটিক্যালস এরগুলোর সাথে, অর্থাৎ বাংলাদেশে যারা কাজ করছে তাদের সাথে আসলে সার্ভিয়ার বাংলাদেশ অপারেশনস এর ডিফারেন্সটা কি বলে মনে হয়?
ফার্মাসিউটিক্যাল আসলে দুই ধরনের, একটা হলো যে কি রিসার্চ কোম্পানি, আর একটা হলো যে অনলি ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ম্যানুফ্যাকচারিং মানে হলো ফিনিশ প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং অথবা এপিআই ম্যানুফ্যাকচারিং। সো আমরা যদি ধরি বাংলাদেশের কোম্পানিগুলো, মানে বাংলাদেশি কোম্পানিগুলো, তাহলে এগুলো সবই ড্রাগ ম্যানুফ্যাকচারার, অর্থাৎ তারা শুধুমাত্র ওষুধ তৈরি করে, তারা কোনো রিসার্চে কাজ করে না। কিন্তু সেরভিয়ে আসলে মূলত রিসার্চ কোম্পানি। সেরভিয়ে পেশেন্টের নিড অনুযায়ী রিসার্চ করে, সেই রিসার্চের অনুযায়ী ড্রাগ ম্যানুফ্যাকচার করে এবং এটা রোগীর জন্য এটা অ্যাভেলেবেল করে। সো এখানে মূল তফাৎটা হলো যে কি রিসার্চ আর ম্যানুফ্যাকচারিং, যে পিওর ম্যানুফ্যাকচারিং কোম্পানি আর মেইনলি রিসার্চ কোম্পানি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের অন্যান্য যে কোম্পানিগুলো আছে তাদের আসলে নিজস্ব রিসার্চ প্রোডাক্ট নাই। ইন কম্পারিজন আমরা যখন সার্ভিয়ারের কথা বলব, মানে সার্ভিয়ারের যে মলিকুলগুলো ওরা নিজেরা আবিষ্কার করছে, ঠিক সেই মলিকুলগুলোই তারা সারা বিশ্বে রোগীদের জন্য ছড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা কি সেরকম কি?
অ্যাকচুয়ালি সেরভিয়ে যেহেতু রিসার্চ কোম্পানি, সো সেরভিয়ার মেইন কাজটা হলো রিসার্চ। অন্য যে কাজগুলো করে, অর্থাৎ ড্রাগ ম্যানুফ্যাকচারিং, ডেটা কালেকশন, সবগুলো আলটিমেটলি রিসার্চের উদ্দেশ্য নিয়েই করে। আর বাংলাদেশি কোম্পানিগুলো এটা শুধুমাত্র তারা ড্রাগ ম্যানুফ্যাকচারার। সাপোজ তারা যদি, যেহেতু আজকে ফার্মাসিউটিক্যালের প্রফিট বেশি, সেই জন্য তারা ড্রাগ ম্যানুফ্যাকচার করছে, কিন্তু কালকে যদি দেখা যায় কি চানাচুর বিক্রি করলে, বানালে এবং চানাচুর বিক্রি করলে ড্রাগের চেয়ে বেশি লাভ হবে, তাহলে তারা একসময় ড্রাগ বানানো বন্ধ করে দিয়ে চানাচুর বানাবে। সো তফাৎটা হলো এখানে। আর এখানে শুধু সেরভিয়া না, বাংলাদেশে আরও কিছু রিসার্চ কোম্পানি আছে, ইন্টারন্যাশনাল রিসার্চ কোম্পানি আছে, তবে বাংলাদেশি কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এখনও কোনো রিসার্চ, মলিকিউলার রিসার্চে কাজ করছে না।
তাহলে আমি যদি আপনাকে আরেকটু এক্সটেন্ড করি আমার প্রশ্নটাকে, তাহলে সার্ভিয়ারের গ্লোবাল অপারেশনস যেভাবে চলে, বাংলাদেশের যেভাবে আপনারা অপারেশনস করছেন, এটা কি সিমিলার না এখানে একটু ভিন্নতা আছে?
আপনি যদি দেখেন যে ড্রাগ রিসার্চ, রিসার্চ মানে যে নিডটা আইডেন্টিফাই করা, তারপরে মলিকুলার লেভেলে রিসার্চটা করা, তারপরে ড্রাগটা মার্কেটে আনা। সে মার্কেটে আনলেই কিন্তু কাজটা শেষ হয়ে গেল না, এরপরে আপনাকে এভিডেন্স জেনারেট করতে হয় ওই ড্রাগটার পক্ষে, অথবা ওই ড্রাগটার যেই কন্ট্রাইন্ডিকেশন, সাইড ইফেক্ট, এগুলোও কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হয় এবং সাথে সাথে এই ড্রাগটা যাতে পেশেন্ট বেনিফিট পায় সে কাজটাও করতে হয়। সো আমরা যদি বলি বাংলাদেশ অপারেশন, বাংলাদেশ অপারেশনের মূলত কাজটা হলো যে কি, যে আমাদের যে ইনভেনশনটা সেটার বেনিফিটটা যাতে পেশেন্ট পায়, যে উদ্দেশ্যে আসলে ইনভেনশনটা, সেই সাথে আমরা কিছু এভিডেন্স জেনারেট করি, অর্থাৎ লোকাল ডেটা, যেটা আমরা পোস্ট মার্কেটিং সার্ভেইলেন্স মাধ্যমে, সার্ভের মাধ্যমে আমরা ডেটা কালেক্ট করি, যে ডেটাগুলো আলটিমেটলি ফার্দার রিসার্চে কাজ করে, হেল্প করে। সো বাংলাদেশের কাজটা ওই জায়গাটায় যে ডেটা কালেকশন এবং রুগী যাতে এই ইনভেনশনের বেনিফিটটা পায় সেটার ব্যবস্থা করা।
একটা জনশ্রুতি আছে যে সার্ভের ওষুধগুলো মার্কেটে পাওয়াই যাচ্ছে না। আপনাদের ওষুধগুলো সম্পর্কে সবার খুব ভালো ধারণা আছে এবং আস্থা আছে, কিন্তু সেই জায়গাগুলো ছাড়িয়ে যখন ওষুধগুলো পাওয়া যাচ্ছে না তখন আসলে মানে ব্যাপারগুলো কিভাবে চিন্তা করেন বা কিভাবে ডিল করছেন?
এটা খুবই একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন। এই জন্য ইন্টারেস্টিং যে আমি যদি বলি যে কি, যে বাংলাদেশে সেরভিয়ার তার ডিস্ট্রিবিউশনের জন্য, ওষুধের ডিস্ট্রিবিউশনের জন্য ব্যবহার করে ট্রান্সকম ডিস্ট্রিবিউশন কোম্পানির চ্যানেলটা। এবং আমরা জানি যে ট্রান্সকমের সবচেয়ে বড় নেটওয়ার্ক ফার্মাসিউটিক্যাল ডিস্ট্রিবিউশনে বাংলাদেশে। এখন এই যে আমরা এই ক্লেমটা পাই যে ওষুধটা অনেক ক্ষেত্রে পাওয়া যায় না ওষুধের দোকানে, আসলে বিষয়টা হলো যে কি, যে কেমিস্ট শপগুলো এই জায়গাটা আসলে একটা বড় রোল প্লে করে। আপনি যদি সেরভিয়ার একটা ড্রাগ যদি ডাক্তার প্রেসক্রাইবও করে, তার একটা জেনেরিক একটু কম দামে কেমিস্ট নিজের বেনিফিটের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু এটা অল্টার করে দেয়। এবং সেই ক্ষেত্রে তারা করে কি যে আমার ড্রাগটা হয়তো সে মার্কেটে অ্যাভেলেবেল রাখে না, তার দোকানে অ্যাভেলেবেল রাখে না, কিন্তু তার রাখা পুরোপুরি সম্ভব, কারণ যেহেতু সে ট্রান্সকমের ডিস্ট্রিবিউটেড অন্য প্রোডাক্টগুলো রাখে। সো সুতরাং না পাওয়া যাওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র এখানে কেমিস্ট যদি এটা নিজে কন্ট্রোল না করে।
তো আমি আর অন্য একটি প্রসঙ্গে আপনার কাছে আসতে চাই যে ডাক্তারদের সাথে গ্লোবালি বা অন্যান্য যে কোম্পানিগুলো, অর্থাৎ আন্তর্জাতিক মানের রিলেশনশিপ, সেই জায়গা থেকে বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো আসলে ডক্টরদের সাথে কিভাবে রিলেশনশিপ করছে, this is number one. এবং আমাদের বাংলাদেশে কাজ করতে গিয়ে আপনারা আসলে কি কি সমস্যা বোধ করছেন?
দেখুন, আপনি নিজেও একজন ডক্টর এবং আপনি জানেন যে আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং ডক্টরের রিলেশনশিপটা, এটা কিন্তু রুগীর রোগ ভালো করার জন্য অথবা ট্রিটমেন্টের জন্য এটা একটা পরিপূরক একটা মাধ্যম। অর্থাৎ ডক্টর রোগ ডায়াগনোজ করবে, তার ট্রিটমেন্ট অপশনগুলো চিন্তা করবে, আর ওষুধ কোম্পানি, স্পেশালি রিসার্চ কোম্পানিগুলো কাজ হলো অ্যাপ্রোপ্রিয়েট ড্রাগটা ডাক্তারের জন্য অ্যাভেলেবেল রাখা, যাতে আলটিমেটলি পেশেন্ট বেনিফিটটা পায়। সো তার মানে হলো যে কি যে এটা একজন আরেকজনের কি যেন পার্টনার হিসাবে কাজ করবে। সো আমরা যদি দেখি গ্লোবালি তাই হয় যে ওষুধ কোম্পানিগুলো একটা ওষুধ আবিষ্কার করে, তার বেনিফিটটা এবং ইনফরমেশনগুলো ডাক্তারকে কমিউনিকেট করে, ডাক্তার তাদের নিডগুলো ওষুধ কোম্পানির সাথে শেয়ার করে। অনেক ক্ষেত্রে ওই যে ওষুধটার আবিষ্কৃত ওষুধটা ব্যবহারের পর ডাক্তার যেই এক্সপেরিয়েন্সটা সেটাও আবার ওষুধ কোম্পানির সাথে শেয়ার করে, সো that এই ওভারঅল জিনিসটা ওষুধের ইমপ্রুভমেন্টের জন্য, ফার্দার রিসার্চের জন্য হেল্প করে। আবার এদিক থেকে ডাক্তারও নতুন নতুন ট্রিটমেন্ট অপশন পায়। এখন বাংলাদেশে যদি আমি বলি, যেহেতু বাংলাদেশে রিসার্চ কোম্পানিগুলো অপ্রতুল, মানে অ্যাকচুয়ালি এই মুহূর্তে অল্প কয়েকটা শুধু মাল্টিন্যাশনাল রিসার্চ কোম্পানি কাজ করছে, মোস্টলি অ্যাকচুয়ালি ড্রাগ ম্যানুফ্যাকচারাররা কাজ করছে। এখন ড্রাগ ম্যানুফ্যাকচারদের কাজের ধরনটা কী? তাদের কাজ হলো যত বেশি ওষুধ বিক্রি হবে তত বেশি কি জানি প্রফিট হবে, এবং ওষুধ বিক্রি ছাড়া অ্যাকচুয়ালি এই থেরাপিউটিক ক্লাসে আর অন্য কোনো উদ্দেশ্য আসলে থাকা কথাও না তাদের, কারণ তারা তো আসলে শুধু ম্যানুফ্যাকচারার, এফএমসিজির মতো কাজ করে। তো সেই জায়গাটায় আসলে ডাক্তাররা কিন্তু এটা থেকে বঞ্চিত হচ্ছে, যে গ্লোবাল যে ইনফরমেশন, নলেজ শেয়ারিং, সেগুলো থেকে কিন্তু ডাক্তাররা বঞ্চিত হচ্ছে, এবং আলটিমেটলি কিন্তু এটাতে সাফারার কিন্তু পেশেন্টরা কিন্তু রাইট ট্রিটমেন্টটা অনেক সময় পাচ্ছে না, অ্যাপ্রোপ্রিয়েট ড্রাগটা হয়তো ডাক্তার সিলেক্টই করতে পারছে না রোগীর জন্য, কারণ ইনফরমেশনের গ্যাপ অথবা আনঅ্যাভেলেবিলিটি অফ the drug. আপনার এই অংশটার আমি আগে যদি অ্যান্সারটা করি, সেটা হলো যে কি, তারা লিটারেচারটা দিচ্ছে সেটা এফএমসিজির মতোই দিচ্ছে, অর্থাৎ আপনি যদি এই ড্রাগটা, স্পেসিফিক ড্রাগটা, এটার অ্যাভেলেবেল যে ইনফরমেশন, সেই ইনফরমেশনটা ডাক্তারকে দিচ্ছে, যেটা হয়তো ডাক্তার এমনিতেও জানতে পারে, ও লিটারেচার না দিলেও এটা জানতে পারে। হ্যাঁ, কিন্তু এটা শুধুমাত্র ওই ইনফরমেশনের মধ্যে সীমাবদ্ধ না। একটা ড্রাগের ইনফরমেশন কিন্তু মানে এটার অনেক ডিপ এভিডেন্সগুলো নিয়ে যেই আলাপ আলোচনা ডাক্তারের সাথে ওষুধ কোম্পানি, সেটা কিন্তু এখানে মিসিং। আর আরেকটা বিষয় হলো যে কি, এটা ওয়ান ওয়ে না, এটা টু ওয়ে হবে। সাপোজ আপনি আমাকে কমিউনিকেট করবেন যে আপনার ড্রাগের এই সমস্যাটা হচ্ছে, সো that আমি এটা আমার কোম্পানিকে ইয়ে করবো, সো that further এই ড্রাগের ইমপ্রুভমেন্টেও সেটা হেল্প করবে। কিন্তু সেটা কিন্তু আপনার জেনারিক ড্রাগ ম্যানুফ্যাকচারের কাছে আসলে সেটার কোনো গুরুত্ব নেই এবং সেটা এখানে কাজ করবে না। আর যেটা বলছেন যে বাংলাদেশে আমরা কি সমস্যা বোধ করছি, সেক্ষেত্রে যেটা হলো যে কি যে আপনি যদি এই মেকানিজমে কাজ করতে যান গ্লোবাল স্ট্যান্ডার্ডে, তাহলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো রেগুলেশন, একটা প্রপার রেগুলেশন দরকার। তো বাংলাদেশে সেই রেগুলেশনটাই নেই। অর্থাৎ আপনার প্রমোশনের ফিল্ডটা কী হবে, আপনি কীভাবে আসলে এটাকে কী বলে এথিক্যাল এবং কমপ্লায়েন্স ফলো করে আলটিমেটলি যেটা রুগীর জন্য মানে বেনিফিটেড সেটা করবেন, সেই ধরনের কোনো রেগুলেশন কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত নাই। তো যেটা আসলে আমাদের জন্য একটা আনইভেন লেভেল, মানে প্লেইং ফিল্ড হচ্ছে না, এটা একটা আনইভেন কম্পিটিশন। আমি হয়তো গ্লোবাল কমপ্লায়েন্স ফলো করছি, এথিক্যাল স্ট্যান্ডার্ড ফলো করছি, রেগুলেশন ফলো করছি অথবা করার চেষ্টা করছি আমার প্রমোশনে, কিন্তু আমি যার সাথে কম্পিট করছি ওনার এগুলোর কোনো বাধ্যবাধকতা নাই, তাহলে তো এটা আসলে ইভেন কম্পিটিশন হলো না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাল্টিন্যাশনালগুলো চলে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বড় বড় অনেকগুলো মাল্টিন্যাশনালই বাংলাদেশ থেকে চলে গেছে, অথবা অন্যরা কেউ বাংলাদেশে কাজও করছে না, এবং আলটিমেটলি কিন্তু ডক্টররা এটাতে ডেপ্রাইভড হচ্ছে যে গ্লোবাল নলেজ শেয়ারিং থেকে পেশেন্টরাও ডেপ্রাইভড হচ্ছে রাইট ট্রিটমেন্ট এবং রাইট ড্রাগটা পাওয়ার ক্ষেত্রে।
এখানে একটা অসম প্রতিযোগিতা আছে যে গ্লোবালি, যেহেতু আপনাদের কোম্পানিটা গ্লোবাল থেকে নিয়ন্ত্রিত হয়, সো কমপ্লায়েন্স এবং এথিক্স ইস্যুটা আপনারা অনেক বেশি ফলো করতে হয় আপনাদেরকে, ইন কম্প্যারিজন টু আমাদের লোকাল কোম্পানিগুলো এ ধরনের আসলে সীমিত আকারে তারা ফলো করছে। তো এই জায়গাটাতে আমার দুটো প্রশ্ন থাকবে আপনার কাছে। প্রথমে হচ্ছে আমাদের যে ড্রাগ পলিসি আছে কিনা, বা থাকলে কি ধরনের পরিবর্তন আপনি সাজেস্ট করেন আমাদের এই সেক্টরের সমস্যাগুলোকে কাভার করার জন্য। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে গ্লোবালি আসলে এই কোম্পানিগুলো এই ধরনের কমপ্লায়েন্স ইস্যুগুলো নিয়ে কিভাবে কাজ করে?
এখানে দুটো বিষয়, একটা হলো ড্রাগ পলিসি, বাংলাদেশের ড্রাগ পলিসি আছে এবং এটা কোয়াইট স্ট্যান্ডার্ড, মানে বাংলাদেশের কনটেক্সটে এটা একটা ভালো ড্রাগ পলিসি। আরেকটা জিনিস হলো কি ড্রাগ প্রমোশন পলিসি, বাংলাদেশে সেটা মিসিং। বাংলাদেশে এখন পর্যন্ত যে ড্রাগ যে মার্কেটিং অ্যান্ড প্রমোশনের যে পলিসি, সেটা রেগুলেটরি বডি থেকে এরকম কোনো পলিসি দাঁড় করানো নেই এবং সেটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কোনো ল আসলে এখন পর্যন্ত এনাক্ট করা হয়নি, যার কারণে আসলে এই গ্লোবাল যে কমপ্লায়েন্স এবং এথিক্যাল স্ট্যান্ডার্ড সেগুলো থেকে বাংলাদেশ অনেক দূরে। দেখেন, আমাদেরকে ফলো করতে হয় যখন আপনার গ্লোবাল ফার্মা ইন্ডাস্ট্রির রুলসগুলো কেন আমাদেরকে ফলো করতে হয়। আপনি গ্লোবালি দুটো মানে খুব গুরুত্বপূর্ণ ল আছে, আমরা এটা জানি। একটা হলো ইউএসএ FDA এর ক্ষেত্রে সেটা হলো যে কি এক্সট্রা টেরিটোরিয়াল ল, আর ইউরোপিয়ান ইউনিয়ন যেটা EME, European medical agency, তাদের একটা ল আছে, সেটাকে বলা হলো যে সাপিন ল, যেটা আমরা ফ্রেঞ্চ কোম্পানি, এটা ফ্রান্সে এটা অ্যাপ্লিকেবল।
এই দুটো ল মোটামুটি সিমিলার। এই লটার মেইন এসেন্সটা হলো যে আপনি যদি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি হন, তাহলে পৃথিবীর সব দেশে আপনি কিছু কমপ্লায়েন্স অ্যান্ড এথিক্যাল স্ট্যান্ডার্ড মানতে বাধ্য। এটা আপনি যদি পৃথিবীর যে কোনো জায়গায় এটা আপনি ভায়োলেট করবেন, আপনাকে কিন্তু আমেরিকাতে অথবা ইউরোপে সু করা যাবে। সো তার মানে হলো বাংলাদেশে সার্বিয়া যদি কোনো কমপ্লায়েন্স অথবা এথিক্যাল স্ট্যান্ডার্ড এগুলো যদি ভায়োলেট করে, আমাকে কিন্তু ইউএসএফডিএ কিন্তু সু করতে পারে। তার মানে আমি কিন্তু বাংলাদেশ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের কাছেই কিন্তু আমি দায়বদ্ধ না, আমাকে কিন্তু ইউএসএফডিএ ইএমইর কাছেও কিন্তু দায়বদ্ধ থাকতে হচ্ছে, যেখানে আপনার লোকাল যা মানে কোম্পানিগুলোর কোনো দায়বদ্ধতা এক্ষেত্রে নাই, এই ধরনের কোনো দায়বদ্ধতা নাই। সো এটা আসলে একটা বড় গ্যাপ আপনার মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর প্রমোশনের, মানে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল প্রমোশনে।
তো আমি আরেকটি বিষয় জানতে চাই যে সার্বিয়া ইউজুয়ালি যে কান্ট্রিগুলোতে ওদের প্রমোশন করছে বা তাদের বিজনেসগুলোকে এক্সপ্লেন করছে, আমরা দেখতে পাই যে সেখানে তারা একটা রিসার্চ সেন্টারও ডেভেলপ করার চেষ্টা করছে। কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে আমার জানা মতে এখন পর্যন্ত কোনো রিসার্চ সেন্টার ডেভেলপ হয়নি। সো আসলে বাংলাদেশে কেন করা যাচ্ছে না এবং অদূর ভবিষ্যতে আমরা এই সুযোগটা পাবো কিনা সার্বিয়ার মাধ্যমে যে বাংলাদেশেও কোনো একটা রিসার্চ সেন্টার গ্রো করবে?
রিসার্চ সেন্টার স্থাপনের ক্ষেত্রে সবচেয়ে বড় কনসিডারেশনটা হলো যে সেখানে অ্যাভেলেবেল রিসার্চার আছে কিনা, অর্থাৎ রিসার্চ করার জন্য আপনার যে ম্যান পাওয়ার এবং রিসোর্সেস এবং টেকনোলজি সবগুলো অ্যাভেলেবেল কিনা। সো বাংলাদেশ সেক্ষেত্রে আসলে অনেক দূরে, সেই জন্য আসলে বাংলাদেশে এই কোনো রিসার্চ সেন্টার তৈরি হয়নি। অফকোর্স এটার সাথে আরেকটা বিষয় আছে, সেটা হলো রেগুলেশন। যে রেগুলেশন, যে আপনার রিসার্চ হবে সেটা কিভাবে আসবে সেগুলো নিয়ে আপনার কিন্তু কোনো প্রপার রেগুলেশন নেই। আপনি যদি খেয়াল করেন যে কোভিডের সময় বাংলাদেশে একটা ল্যাব থেকে ক্লেম করা হয়েছিল যে তারা কোভিডের টিকা নিয়ে আসতে পারবে। আপনি যদি দেখেন যে তখন একটা কথা উঠেছিল যে এটা রেগুলেশনগুলো কী, এবং বিভিন্নজন বিভিন্ন কথা বলেছে। আলটিমেটলি ওটা নিয়ে আর পরে আমরা শুনিনি, কিন্তু যে কথাটা আমরা শুনেছি সেটা হলো কোনো রেগুলেশন নাই, কিন্তু আলটিমেটলি যে স্টেপগুলো কি হবে, কার কাছে দায়বদ্ধ থাকবে, কে এটা ওভারসি করবে, কে এটা কি যেন বলে কন্ট্রোল করবে, কে এটা ইভ্যালুয়েট করবে, এই ধরনের কোনো কিন্তু ফুল সিস্টেম স্ট্রাকচার ডেভেলপ করেনি। তো যতক্ষণ পর্যন্ত না এই দুটো জিনিস না থাকে, রেগুলেশন এবং লজিস্টিক্স ইনক্লুডিং ম্যান পাওয়ার, ততদিন পর্যন্ত আসলে রিসার্চ সেন্টার হওয়াটা আসলে এটা অসম্ভব।
ঠিকই বলেছেন যে আসলে কোনো রিসার্চ করার জন্য ম্যান পাওয়ার এবং তার সারাউন্ডিং যে সাপোর্টগুলো বা অ্যাকাউন্টেবিলিটি জায়গাগুলো যদি আমরা ইনশিওর করতে না পারি, আসলে একটা বড় রিসার্চ সেন্টার তো একটা স্ট্রাকচার না, একটা বিল্ডিং না, এটা করলেই এটা করা যাচ্ছে। তো সে জায়গা থেকে বাংলাদেশ আমরা স্বীকার করে নিতেই হচ্ছে যে আমরা অনেক পিছিয়ে আছি, কিন্তু এই জায়গাগুলোতে কি করা যেতে পারে? সো এখানে আমার দুটো ছোট ছোট প্রশ্ন আছে। একটা হচ্ছে চিকিৎসকদের রিসার্চ ক্যাপাসিটি বাড়াবার জন্য আপনাদের কোনো স্টেপ আছে কিনা, আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আমরা বা আপনাদের পক্ষ থেকে কোনো রিসার্চ গ্র্যান্ট অফার করবেন কিনা, যাতে আমাদের জুনিয়র রিসার্চাররা আস্তে আস্তে তৈরি হতে পারে।
প্রথমত যেটা রিসার্চের বিষয়, এটা গভর্নমেন্টকে আসলে প্রথম আসতে হবে, সেটা হলো যে কি যে অ্যাপ্রোপ্রিয়েট রেগুলেশন, এই রিসার্চের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট রেগুলেশন তৈরি করা। আর সেকেন্ড হলো যে কি যে একটা হলো যে কি ফান্ড, অফকোর্স সেটা গভর্নমেন্ট ফান্ড ফার্স্ট অ্যাকচুয়ালি আসতে হবে এবং বড় বড় ইনস্টিটিউটগুলো থেকে আসতে হবে। 3 নম্বর হলো যে কি যে রিসার্চের রিকগনিশন, যে একটা রিসার্চ করলে সেটা যে একটা রিকগনিশন, এটার প্রসেসটা কি, সেটাও কিন্তু এখানে একটা স্ট্রাকচারের মধ্যে আসতে হবে। আমাদের ক্ষেত্রে যদি বলেন যে আমরা রিসার্চের গ্র্যান্ট, যে লোকাল লেভেলে যে রিসার্চ, সেটা হলো যে আমরা যেটা বলি যে পোস্ট মার্কেটিং সার্ভেইলেন্স ডেটা যেটা, সেই ক্ষেত্রে আমরা কিছু রিসার্চ গ্র্যান্ট বিভিন্ন সময় দিয়েছি, কিন্তু এটা বড় পরিসরে হয়নি। এর কারণটা হলো বাংলাদেশে যেহেতু রেগুলেটেড না, সেই জন্য এটা এখানকার ডেটাগুলো আমরা ইন্টারন্যাশনালি আসলে ব্যবহারের ক্ষেত্রে এটা আমাদের জন্য একটা সমস্যা, মানে অর্থাৎ আমরা করতে পারি না। তো আলটিমেটলি আমরা আসলে সেখানে ফান্ডটা ইনভেস্টও করতে পারি না, যেটা আসলে রিসার্চের সাথে আমরা রিলেট করতে পারি। এটাই হলো বড় সমস্যা। ক্যাপাসিটি বিল্ডিংয়ের ক্ষেত্রে জন্য আমরা আসলে কাজ করছি। আমাদের যদি দেখেন যে আমাদের টিম যে কাজগুলো করছে সেটা যদি দুই ভাগ করি আমি, আর একটা হলো যে কি যে ডে টু ডে ডাক্তারকে মনে করিয়ে দেওয়া এবং রেলেভেন্ট ইনফরমেশনগুলো দেওয়া, অর্থাৎ আমার ওষুধের সাথে রেলেভেন্ট ইনফরমেশনগুলো দেওয়া। কিন্তু একটা মেজর কাজ কিন্তু আমাদের টিমের কিন্তু হলো যে কি ডাক্তারদের ক্যাপাসিটি বিল্ডিং। আমরা different type of symposium, seminar, workshop, training এগুলো অ্যারেঞ্জ করছি। এই সাথে কিছু অ্যাওয়ারনেস কার্যক্রমও নিয়েছি, যাতে আলটিমেটলি যাতে ক্যাপাসিটিটা, ফিজিশিয়ানদের যাতে ক্যাপাসিটিটা বাড়ে।
আমরা অনেকক্ষণ আপনার কাছ থেকে খুব চমৎকার কিছু ইনফরমেশন পাচ্ছিলাম। এখন একেবারে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই যে এই পেশায় কিভাবে আসলেন, এবং যেহেতু অনেক লম্বা একটা ক্যারিয়ার আপনার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে, এখানে যদি কোনো ইন্টারেস্টিং বা মজার ঘটনা থাকে আমাদেরকে শেয়ার করুন।
এটা আসলেই ইন্টারেস্টিং, কারণ হলো আমি যেহেতু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়েছি, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াকালীন সময় এটা আসলে আমার কোনো ড্রিমে ছিল না যে আমি ফার্মাতে কেরিয়ার করব। আমাদের তখন ড্রিম ছিল মূলত যে আমরা মাল্টিন্যাশনাল এফএমসিজিতে কাজ করব অথবা ব্যাংকে কাজ করব।
আমি অ্যাকচুয়ালি আমার কেরিয়ার যখন স্টার্ট করব প্ল্যান করছি, অর্থাৎ আমি আমার এমবিএর ফাইনাল সেমিস্টার শেষ করছি ঢাকা ইউনিভার্সিটিতে, ওই মুহূর্তে আমার যিনি সিবিএ মানে ফাউন্ডিং সিইও ডক্টর পিনাকি ভট্টাচার্য, উনি আমাকে আসলে রিকোয়েস্ট করেন যে আমি ওনার সাথে কিছুদিন কাজ করার জন্য, যে যেহেতু উনি কোম্পানিটা মাত্র স্টার্ট হয়েছে, সো আমি যদি ওনার সাথে মাঝে মাঝে একটু সময় দিই তাহলে এটা টোটাল কোম্পানির ওই সময় ফাউন্ডিংয়ের কাজে একটু হেল্পফুল হবে। ওই কাজটা করতে গিয়ে অ্যাকচুয়ালি আমি ফার্মার সাথে জড়িত হয়ে যাই। এবং এখন যদি বলেন যে এসে আমি পার্সোনালি, তো পরবর্তীতে এটা আমি মানে এটা আমার ডিফারেন্ট কারণে আসলে এটা আমার বলবো যে কি পারপাস, লাইফের পারপাস এবং ইন্টারেস্টের সাথে আসলে এটা ম্যাচ করেছে, অ্যালাইন হয়েছে, তো যার কারণে এটা কন্টিনিউ করেছি পরবর্তীতে। মজার ঘটনা মানে এই যে কেরিয়ার আসলে এখানে কন্টিনিউ করার ক্ষেত্রে যে বিষয়গুলো কাজ করেছে, তার একটা জিনিস আমি এখন মনে পড়ছে যেটা আমি বলছি, সেটা হলো আমি তো ইন্টার্ন হিসেবে স্টার্ট করি। তো ইন্টার্ন হিসেবে স্টার্ট করার পর আমি কয়েকদিন কাজ করার পর আমি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম ওই মুহূর্তে, গ্লোবাল একটা প্রজেক্টের ইমপ্লিমেন্টেশন পার্টে কাজ করছিলাম। তো ওই পার্টটা আমি যেহেতু মানে খুবই স্যাটিসফ্যাক্টরি লেভেলে ওটা হচ্ছিলো, তারা আমাকে অফার করে যে আমি যাতে কন্টিনিউ করি। বাট I was hesitating যে আমি আসলে ফার্মাতে স্টার্ট করবো কিনা। সেরবি একটা ছোটো কোম্পানি তখন, আমি আসলে সেখানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসে সেখানে আসলে কি করব। এই পর্যায়ে আমাকে যিনি রিজিওনাল তখন ডেপুটি ম্যানেজার ছিলেন, উনি আমাকে অফার করলেন যে শ্রীলঙ্কাতে আমি যাতে ওই প্রজেক্টে ইমপ্লিমেন্টেশনে ওনাদেরকে হেল্প করি। সো আমাকে শ্রীলঙ্কা যাওয়ার যে আমাকে যে প্রথম জিনিসটা হলো রিকগনিশন একটা ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে, এবং সাথে সাথে হলো যে আমার প্রথম ইন্টারন্যাশনাল প্রফেশনাল ট্যুর এবং অন্য দেশে গিয়ে সেই দেশে একটা প্রজেক্ট আমি ইমপ্লিমেন্ট করছি, এই পুরো বিষয়টাই আমাকে আসলে খুবই ইমপ্রেস করেছে। অথবা আমাকে যদি বলেন যে মানে হ্যাঁ, আমাকে এটা আমাকে খুব এটা আমার কেরিয়ারের জন্য একটা ইম্প্যাক্ট রেখেছে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। And finally actually I have decided to continue actually in this organization, because before that আমি কিন্তু হেজিটেট করছিলাম যে আমি আসলে ফার্মাতে থাকবো না অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করব। কিন্তু ওই ঘটনায় আসলে বলা যায় কি এটা একদম পার্মানেন্টলি আমাকে ফার্মাতে অ্যাটাচ করে ফেলেছে। ইট ওয়াজ নেভার ইন মানে ইন মাইন্ড যে এরকম কিছু হতে পারে। আর আমি মনে করি এখন বুঝি যে মাল্টিন্যাশনাল কোম্পানির যে অপরচুনিটিগুলো বলি প্রফেশনালদের জন্য, কর্পোরেট ওয়ার্ল্ডে যারা কাজ করতে চায় তাদের জন্য মাল্টিন্যাশনাল কোম্পানির যেই অপরচুনিটি বলে, these are the actually the thing. অনেক সময় এটা আপনাকে ডিফাইন করে বলতে পারবেন না যে আপনি এটা পাবেন, এটা পাবেন, এটা পাবেন। So many unexpected surprising learning opportunities যেটা আপনাকে আসলে আলটিমেটলি অ্যাটাচ করে ফেলবে ওই মাল্টিন্যাশনাল এনভায়রনমেন্টের সাথে। এবং মাল্টিন্যাশনাল এনভায়রনমেন্টে যেটা হয় যে আমরা দেখি যে মানুষের যে পটেনশিয়াল, আমরা যারা কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করতে চাই তাদের যে পটেনশিয়াল, সেই পটেনশিয়ালটা বেরিয়ে আসে। কারণ হলো যে কি এই ধরনের সারপ্রাইজিং অ্যান্ড এই ধরনের হাইলি ইন্সপায়ারিং ইভ্যালুয়েশন এবং চ্যালেঞ্জিং প্রজেক্ট অথবা অ্যাক্টিভিটির জন্য।
আমরা একেবারেই শেষ পর্যায়ে আমরা একটু জানতে চাইবো যে নতুন জেনারেশন যারা আসছে, পার্টিকুলারলি যারা ফিজিশিয়ান হচ্ছে, তাদের জন্য আপনার আসলে কোনো সাজেশন আছে?
যারা মানে কেরিয়ারে আসতে চায় অথবা আসার প্রসেসে আছে তাদের উদ্দেশ্যে যেটা আমি বলার আগে আমি ছোট্ট একটা মানে আমার নিজের এক্সপেরিয়েন্সটাকে শেয়ার করব। সেটা হলো, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ছি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, তখন আমার সাথে যারা বন্ধুবান্ধব সবারই মোটামুটি কমন ড্রিম ছিল হলো যে কি যে মাল্টি ন্যাশনালে তারা কেরিয়ার করবে। মাল্টি ন্যাশনাল বলতে লাইক প্রথম choice maybe British American Tobacco, Grameen Phone, ধরেন ইউনিলিভার, এই কোম্পানিগুলো, অথবা ব্যাংকের ক্ষেত্রে অ্যামেক্স, তখন আমেরিকান এক্সপ্রেস ছিল, স্ট্যান্ডার্ড চার্টার্ড, এই ব্যাংকগুলো। সো ফার্মা মানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়া কারো আসলে ফার্মাটা চয়েস ছিল না। বাট আমি জানি যারা ফার্মেসি অথবা ওই লাইনে পড়েছে তাদের অনেকেরই তাদের ড্রিমগুলো আসলে মূলত মাল্টি ন্যাশনাল ফার্মা, লাইক তখন অ্যাভেন্টিস ছিল, জিএসকে, অর্গানন ছিল, নোভার্টিস, তারপরে স্যান্ডোজ, রোশ, এই যে কোনো একটাতে কাজ করবে, এটা ছিল ড্রিম। সো আমি তখন এই ডিফারেন্সগুলো অথবা কোন ইন্ডাস্ট্রির ডিফারেন্স, এই জিনিসটা কিন্তু মাথায় কখনো আসেনি। আমরা চিন্তা করেছি মাল্টি ন্যাশনালে কাজ করব। কিন্তু কেরিয়ারের এই পর্যায়ে এসে আমি যেটা দেখি সেটা হলো যে কি যে আমার নিজের ক্ষেত্রে যদি বলি, আমি নিজেকে খুবই ফরচুনেট মনে করি। ফরচুনেট মনে করি যে সাপোজ আমি যদি আজকে ওই সময় ব্রিটিশ আমেরিকান টোবাকোতে স্টার্ট করতাম, তাহলে আমি সারা জীবন টোবাকো বিজনেস নিয়ে কাজ করতাম। খেয়াল করে দেখেন, কেরিয়ারের এই জায়গায় এসে আমি কিন্তু এটা আমাকে হয়তো প্রচুর রিগ্রেট ফিলিং দিত যে আমি সারা জীবন শুধু টোবাকো বিক্রি করেছি। কিন্তু ফার্মাতে কাজ করার কারণে যে জিনিসটা হয়েছে যে আমার কেরিয়ারের সাথে সাথে আমার একটা মানে ডিপ স্যাটিসফ্যাকশন, যে পারপাসফুল স্যাটিসফ্যাকশন, এই জিনিসটা আমি ফিল করি যে আমি একটা মাল্টি ন্যাশনাল এনভায়রনমেন্টে কাজ করেছি, আমি একটা গ্লোবাল রিসার্চ কোম্পানিতে কাজ করেছি, আমি পেশেন্টের জন্য কাজ করেছি, আমি বাংলাদেশের সবচেয়ে মেধাবী প্রফেশনাল যারা আসলে মানে এটা বলে সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত, সে ডাক্তারদের সাথে কাজ করেছি।
তো এর চেয়ে বড় স্যাটিসফ্যাকশন আসলে আর কিছু হতে পারে না। তো এক্ষেত্রে আমি বলবো যে যারা নতুন কেরিয়ারে আসতে চায়, তারা যদি চিন্তা করে যে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করব, তাহলে তাকে ডিফাইন করা যে সে আসলে কোথায় কাজটা করতে চায়, এমন যাতে না হয় যে আমি লেটার এইজে গিয়ে আমি এটার জন্য রিগ্রেট না করি। এখানে দুটো বিষয়, এখানে কিন্তু ফিনান্সিয়াল ম্যাটার একটা বিষয়, ফিনান্সিয়াল একটা বিষয়, কেরিয়ারের টোটাল ওভারঅল গ্রোথ একটা বিষয়, আরেকটা কিন্তু পার্সোনাল স্যাটিসফ্যাকশন, যে আমি অনেক কিছু পেলাম কিন্তু যদি ওই কাজটা যদি আমাকে রিগ্রেট দেয়, সাপোজ আমি বললাম যে আমি টোবাকো বিক্রি করলাম, সেটা হয়তো কেরিয়ারের এখন এসে আমার কাছে এটা আমার রিগ্রেট ফিল হতো, তাহলে কিন্তু এটা কিন্তু আমি আর পেছনে গিয়ে এটাকে কারেক্ট করার কোনো সুযোগ নেই। যার কারণে এই জায়গাটায় আমি বলবো যে তারা যাতে খুব চিন্তা ভাবনা করে। এটা ডিফিকাল্ট আমি বুঝি, কিন্তু যতটুকু সম্ভব অ্যাটলিস্ট নিজের কাছে যাতে এটা ক্লিয়ার থাকে, তাতে লেটার এইজে গিয়ে কেরিয়ারের শেষে গিয়ে যাতে সেটার জন্য নিজে কোনো রিগ্রেট ফিলিং না হয়। সেই সাথে আমি একটা জিনিস বলবো যে হয়তো অনেকেই অনেকভাবে আমি দেখেছি যে আমার এই কেরিয়ারের সময় যে বিভিন্ন টাইপের মোটিভেশনাল স্পিকারদের কথা শুনে অনেকে অনেকভাবে ইনফ্লুয়েসড হয়। তা আমি মনে করি যে people should be first self motivated. আমি কি করতে চাই সেটা আমার জানা দরকার এবং আমাকে আমার নিজের মোটিভেশন আমাকে আসলে ড্রাইভ করা দরকার। অন্য আরেকজন আমাকে মোটিভেট করে ড্রাইভ করবে, সেটা আসলে আলটিমেটলি আমার কেরিয়ারের কিন্তু ফুলফিলমেন্ট নিয়ে আসবে না।
এতক্ষণ শুনছিলাম আমাদের অতিথির কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ জীবনের চলার পথে যে অভিজ্ঞতা লব্ধ যে অভিজ্ঞতা, সেগুলো আমরা শুনেছি আমাদের অতিথির কাছ থেকে। আগামী পর্বে আমরা নতুন কোনো অতিথির সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।